সরকারি চাকুরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ বছরই হচ্ছে, এই এমনটি মনে হচ্ছে। এবং এর কিছু কারণ আছে যে কারণে পঁয়ত্রিশই হবে। আমার যতটুকু হচ্ছে অ্যানালাইসিস করছি এবং কূটনৈতিক তৎপরতায় যতটুকু মানে এবং যে কারণে হবে সেটা হচ্ছে আজকে হয়তোবা আপনারা জানবেন যে পঁয়ত্রিশ হওয়ার জন্য পঁয়ত্রিশ প্রত্যাশী শিক্ষার্থী বা পঁয়ত্রিশের কম বয়স্ক যারা ছিল প্রায় এক লক্ষরও বেশি শিক্ষার্থী হবে, তারা এই আন্দোলনে নেমেছিল। তো এই আন্দোলনে নামার পরে পুলিশ কাঁদুনি গ্যাস ও টিয়ার সেল দিয়ে মানে ছত্রভঙ্গ করার চেষ্টা করেছিল। এই ছত্রভঙ্গ করার পরে অনেক শিক্ষার্থী আহত হয়েছে। তো সর্বশেষ আপনারা আরো হয়তো আরো জানবেন যে একটা তৎক্ষণাৎ হচ্ছে একটা কমিটি গঠন করার জন্য যৌক্তিক কমিটি গঠন কমিটি একটা গঠন হয়েছে অলরেডি। এরপরেও হচ্ছে পঁয়ত্রিশ প্রত্যাশা পঁয়ত্রিশ প্রত্যাশী যারা, তারা ওখান থেকে হচ্ছে মানে আন্দোলন বন্ধ করে না। এরপরে হচ্ছে প্রধান উপদেষ্টার সাথে দেখা করার জন্য অনড় অবস্থানে ছিল। তো সর্বশেষ তারা প্রধান উপদেষ্টার যে বাসভবন যমুনা, সেখানে পঁয়ত্রিশ প্রত্যাশীর প্রতিনিধি দল দেখা করার অনুমতি পায়। কিন্তু মানে দেখা করার প্রধান উপদেষ্টার বাসভবনে অনুমতি পায়, কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ডক্টর অধ্যাপক মোহাম্মদ ইউনূস স্যার উনি অসুস্থ থাকায় এই বিষয়টা দুইজন উপদেষ্টা মানে শিক্ষার্থীদের পক্ষ থেকে যে দুইজন উপদেষ্টা ছিল না নাহিদ এবং আসিফ, এনাদেরকে দায়িত্ব দেয়া হয়েছে। তবে যতটুকু কূটনৈতিক তৎপরতার মাধ্যমে জানতে পেরেছি যে হয়তোবা অনেকে ভাবতেছেন যে না পঁয়ত্রিশ হবে না, না এরকম না, হচ্ছে যতটুকু হচ্ছে পঁয়ত্রিশ প্রত্যাশী যারা আছে তাদের সাথেও যোগাযোগ করে এবং সরকারেরও কিছু কর্মকর্তাদের কাছ থেকে মানে নাম প্রকাশে অনিচ্ছুক তারা, তো তারা যেটা বলছে যে হচ্ছে হয়তো অনেকে বলতেছে যে এই কমিটিটা গঠন করে দিয়েছে, হচ্ছে হয়তোবা পঁয়ত্রিশ হওয়ার জন্য কোনো বিলম্ব হবে না, বিলম্ব হওয়ার কোনো হচ্ছে কোনো ওয়ে নেই, কোনো পথ নেই, কোনো পথ খোলা নাই। কারণ পঁয়ত্রিশ প্রত্যাশী মানে যদি এরকমও আমারে বলছে অনেকে, যদি চৌত্রিশ বছর মানে এগারো মাস সাতাশ দিন করে তারপরেও তারা মানবে না, তারা পঁয়ত্রিশ বছরই করবে। তো এই বিষয় এই জন্য বলতেছি যে আমি আমার ইয়েতে কিন্তু লিখছি যে পঁয়ত্রিশ হবে ইনশাল্লাহ। মানে এই তরুণরা যেভাবে হচ্ছে পঁয়ত্রিশের জন্য চেষ্টা করতেছে, হ্যাঁ, তো এখানে মানে পঁয়ত্রিশ না হওয়ার কোনো সুযোগ নেই। এইটা পঁয়ত্রিশদের জন্য একটা। তো তার আগে আমি একটু বলে রাখি, আপনি পারলে যদি মানে এরকম আরো কিছু সংবাদ দেওয়ার সর্বোচ্চ সংবাদ দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আমি আবারও বলতেছি, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ প্রত্যাশী যারা মানে কূটনৈতিক তৎপরতা চালাচ্ছেন তাদের ঘনিষ্ঠ লোকজনের কাছ থেকে আমি শুনেছি পঁয়ত্রিশ না হলে ওনারা রাজপথ ছাড়বে না। এবং হচ্ছে কর্মকর্তাদের পক্ষ থেকেও আমি যতটুকু শুনছি ইতিবাচক হচ্ছে আশ্বাস পাওয়া গেছে, কোনো নেগেটিভিটি আমি হচ্ছে দেখতে পাচ্ছি না। তো সর্বশেষ আমরা আবারও আশা করতেছি যেন পঁয়ত্রিশ হবে, এটা বিশ্বাস করি, এবং ইনশাল্লাহ আবারও যেন পঁয়ত্রিশ এর প্রজ্ঞাপন হয়েছে এরকম সংবাদ নিয়ে আসতে পারি, এই কামনায় আপনাদের।